ষাট গম্বুজ মসজিদ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের লাইভ শুরু করছি। বন্ধুরা, আমরা এখন আছি বাংলাদেশের বাগেরহাটে অবস্থিত বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে। এটি মসজিদের একটি খিলান দেখতে পাচ্ছেন আপনারা। আজকে আমার ট্রিপে আমার সাথে আছে টিম Travel Addicts বাগেরহাট জেলার সম্মানিত সদস্য মিস্টার রকি। এই যে রকি ভাই আজকে আমাকে অনেক হেল্প করেছে বাগেরহাটে বিভিন্ন ঐতিহাসিক স্থান ঘুরে দেখার ক্ষেত্রে।
আসসালামু আলাইকুম।
রকি ভাই, আমরা এখন লাইভে আছি আর কি Travel Addicts এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা, আপনি আজকে সময় দিচ্ছেন আমাকে। তো যেটা বলছিলাম রকি ভাই, আমাদের হ্যাঁ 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 অবশ্যই আমরা একটা জায়গায় দাঁড়াই। তো আমরা ষাট গম্বুজে যারা বেড়াতে আসে তারা মূলত খানজাহান আলীর রহমতুল্লাহ আলাইহির মাজার এবং ষাট গম্বুজ মসজিদ, এই দুটো প্লেস কভার করি, ওদিকে সুন্দরবন। কিন্তু ষাট গম্বুজের পাশে তিনটা মসজিদ আছে, এগুলো সেই সমসাময়িক সময়ে তৈরি করা হয়েছে, খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি তৈরি করেছেন। তো ওই মসজিদগুলি অনেক আন্ডাররেটেড, ওগুলিতে কেউ যায় না, কারণ একটু সাইডে। তো আমরা গতকালকে স্টাডি করেছি, দেখেছি যে ষাট গম্বুজের মসজিদের পাশাপাশি তিনটা মসজিদ আছে, এগুলো হচ্ছে চোরাখালী মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগুনি মসজিদ। এই মসজিদগুলো অনেক সুন্দর। আমরা এই মসজিদগুলো কভার করেছি আজকে এবং ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে হেঁটে সেই মসজিদগুলো ঘুরেছি, ঘুরে দেখেছি।
জি জি, রাইট রাইট।
The travelling man, high, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই, তোমাকে খুব মিস করছি। রকি ভাই, রাকিব হচ্ছে টিম Travel Addicts এর কোঅর্ডিনেটর, ও এখন কাতারে আছে। রাকিব, তোমাকে খুব মিস করছি, তুমি থাকলে অবশ্যই আজকে হয়তো তুমি আমার সাথে থাকতে। যাই হোক, যেটা বলছিলাম, আমরা এই আন্ডাররেটেড প্লেসগুলো কভার করেছি, বিবি বেগুনি মসজিদ, তারপরে চোরাখালী মসজিদ আর সিঙ্গাইর মসজিদ।
সিঙ্গাইর মসজিদ।
যারা ফ্যামিলি নিয়ে আসে তারা এখান থেকে লোকাল যে ট্রান্সপোর্ট আছে,
আরও একটা রয়েছে, সেটা হলো দশ গম্বুজ মসজিদ, একটু বেশি দূরে।
তো ওটা কোথায়? ওটা একটু দূরে দেখে ওটা আমরা সময় স্বল্পতার জন্য কভার করতে পারিনি। রাকিব বলেছে আমিও আপনাকে অনেক মিস করছি ভাই। হ্যাঁ ভাই, এই বাস্তবতা কি আর করার। যেটা বলছিলাম, যারা এখানে আসবেন বেড়াতে তারা কষ্ট করে হলেও ওই মসজিদগুলো একটু দেখবেন। রাকিব বলেছে আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
রকি ভাই বাংলাদেশ পুলিশে কর্মরত আছেন, তো দীর্ঘদিন রমনা থানায় ছিলেন, বর্তমানে সে পোস্টিং হয়ে বাগেরহাটে আছে, খুলনাতে আছে।
আমরা কিছু মসজিদের কিছু পরিচিতি সংক্ষেপে তুলে ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ শিওর, আপনি তুলে ধরেন ভাই।
তো মসজিদটা দেখে এবং বলি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ঐতিহ্যের অন্যতম নিদর্শন ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এটি বাগেরহাট জেলার অন্যতম আকর্ষণীয় এবং অন্যতম একটি স্থান, যার কারণে বাগেরহাট জেলার বাগেরহাটবাসী অনেক বেশি গর্ববোধ করে। সুপরিচিত এই ষাট গম্বুজ মসজিদের মাধ্যমে আপনাদেরকে খুব সহজে এবং সংক্ষেপে আমি কিছু বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করছি। খ্রিস্টীয় 15 শতকে খানি জাহান পদবীর একজন মহান সাধক যোদ্ধা বর্তমানে বাগেরহাট শহরের পশ্চিম প্রান্তে একটি শহরের প্রতিষ্ঠা করেছিলেন। মুদ্রা প্রমাণের উপর ভিত্তি করে পণ্ডিতগণ মনে করেন যে খ্রিস্টীয় 16 শতকের দিকে শহরটি খলিফাতাবাদ বাগেরহাট নামে পরিচিত ছিল। এই সমৃদ্ধ শহরটি অসংখ্য মসজিদ, ইমারতজি, জলাশয়, রাস্তা, সমাধিসৌধ দ্বারা পরিপূর্ণ ছিল, যার অধিকাংশই আজ বিলুপ্ত। টিকে থাকা নিদর্শন সমূহের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগুনি মসজিদ, চুনখোলা মসজিদ, রেজা খোজা মসজিদ, নয় গম্বুজ মসজিদ, খান জাহানের সমাধিসৌধ ও সমাধিসৌধ সংলগ্ন এক গম্বুজ মসজিদ, জিন্দাপীরের মাজার মসজিদ, রণবিজয়পুর মসজিদ প্রভৃতি এবং বিশ্ব ঐতিহ্যের নিদর্শন হিসেবে এর বিশ্বজনীন গুরুত্ব থাকায় বাগেরহাটের পুরাকীর্তিসমূহ 1985 সালের ইউনেস্কো কর্তৃক স্বীকৃত এবং তালিকাভুক্ত হয়।
আপনাদেরকে সংক্ষেপে আসলে বাগেরহাট জেলার ঐতিহাসিক নিদর্শন সমূহ সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। এবার ভাইয়া আপনি কিছু বলেন।
আকিব বলেছে আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, আমাদের কাছে খুবই খারাপ লেগেছে আমরা যখন বিবি বেগুনি মসজিদ, চুনাখালী মসজিদে গিয়েছি, এত প্রত্নতত্ত্ব একটা স্থাপনা কিন্তু অযত্নে অবহেলায়, মানে কি বলবো, চুনাখালীতে যাওয়ার যে রাস্তা সেটার অবস্থা অত ভালো ছিল না। এগুলি যদি যথাযথভাবে সংস্কার করা হয় এবং প্রমোট করা হয়, তাহলে যারা ষাট গম্বুজে বা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে আসবে তারা কিন্তু ওই মসজিদগুলো ভিজিট করবে, নাকি ভাইয়া? এক্ষেত্রে সার্বিকভাবে সবাই উপকৃত হবে, ওগুলিও টুরিস্ট স্পট হিসেবে তখন কাউন্ট করা হবে। তো যারা সংশ্লিষ্ট পর্যায়ে আছেন, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন সহ পর্যটন মন্ত্রণালয়ে যারা আছেন, তাদের উচিত এই বিষয়গুলি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা। আমাদের ছোট একটি দেশ, কিন্তু এই ছোট দেশ অনেক বৈচিত্র্যময় এবং অনেক টুরিস্ট স্পট আছে। যদি এগুলো যথাযথভাবে কাজে লাগানো হয় তাহলে দেশ এই পর্যটন খাতে মানে অনেক লাভবান হবে।
অনেক বেশি লাভবান এবং সম্ভাবনা নতুন করে তৈরি হবে,
আমরা যদি দেখি আমাদের পার্শ্ববর্তী দেশের অনেক রাজ্য আছে, যেমন মেঘালয়, তারা সম্পূর্ণ ট্যুরিজমের উপরে ভিত্তি করে তাদের যে মূল অর্থনীতির যে চালিকা শক্তি, এবং তারা মানে আপনি যদি যান মেঘালয় দেখবেন যে মানে কতটুকু মানে গুরুত্ব দেয় ট্যুরিস্টদেরও, তারা সেই রকমের গুরুত্ব দেয়।
নির্ভর করে অর্থনীতি অনেক বেশি মূল্যায়ন করে, যার কারণে তারা অনেক বেশি লাভবান।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের দেশে এই বিষয়গুলি আসলে দুঃখজনক,
এটা মূলত
সংশ্লিষ্ট যে মহল তারা গুরুত্ব দেয় না। যাই হোক, আমরা যে যে যার যার অবস্থান থেকে, আমরা ছোটখাটো মানুষ, আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করি মানুষকে সচেতন করার জন্য এবং এই বিষয়গুলি তুলে ধরার জন্য, যাতে যত মানুষের কান অব্দি বিষয়টা যাবে, মানুষ জানবে, তত সচেতনতা তৈরি হবে, কর্তৃপক্ষের টনক নড়বে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকারের নজর দেওয়া উচিত উদ্বুদ্ধ করার জন্য। সচেতনতা তৈরি হবে এবং সবাই
তো ষাট গম্বুজ সম্পর্কে রকি ভাই আপনাদের তো বিস্তারিত বলেছে। আর
কিছু তথ্য এখানে বাকি রয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন ভাই প্লিজ।
মূলত অপূর্ব কারুকার্য খচিত বাংলাদেশের বৃহত্তম আয়তনের 48.80 মিটার এবং 32.95 মিটার প্রাচীন এই মসজিদ 15 শতকে নির্মিত হয়। স্থাপত্য কৌশলে লাল পোড়ামাটির উপর লতাপাতার অলঙ্কারে মধ্যযুগীয় স্থাপত্য শিল্পে নির্মিত এই মসজিদ এক বিশেষ স্থান অধিকার করে আছে। যদিও এটি বর্তমানে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত।
কিন্তু প্রকৃতপক্ষে চতুষ্কোণ বুরুজের উপর চারটি গম্বুজ সহ এতে সর্বমোট গম্বুজের সংখ্যা মোট ৮১টি। মধ্যের সারিতে রয়েছে বাংলা চালের অনুরূপ বিশেষ ধরনের ৭টি চৌচালা গম্বুজ। বিশেষভাবে লক্ষণীয় যে ভিতরের অংশের নকশাকৃত চৌচালা ছাদ ও গম্বুজগুলির অধিকাংশ পাথরের নকশাকৃত ৭টি খাম্বার দ্বারা সমর্থিত খিলানের উপর নির্মিত। ইমারতটির গঠনে বৈচিত্র্যে পঞ্চদশ শতাব্দীর এদেশীয় ও তুর্কি স্থাপত্যের বিশেষ প্রভাব রয়েছে। প্রাচীন ইটের বিরাট বিরাট দেয়াল পোড়ামাটির ফলকে দেয়ালে নির্মিত রয়েছে।
আচ্ছা, আমরা বুঝতে পেরেছি রকি ভাই, এগুলি ব্রাউজ করলে পাওয়া যাবে। তা আমরা যেটা বলতে চাচ্ছি যে কোনো ট্যুরিস্ট যদি আসে সেক্ষেত্রে ষাট গম্বুজ যারা বেড়াবে, যদি ফ্যামিলি নিয়ে আসে তাহলে লোকাল যে অটো আছে সেটা নিয়েই তো আশেপাশে ঘুরতে পারবে, যে মসজিদগুলি বিবি বেগুনি মসজিদ, চুনাখালী মসজিদ, সিঙ্গার মসজিদ।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, জি।
আর যদি আমাদের মতো মানে ব্যাচেলর ট্রিপ হয় তাহলে আপনারা হেঁটে হেঁটেই দেখতে পারবেন। তো রকি ভাই, আমরা অনেকক্ষণ হয়েছে, আমাদের বাড়ি ফিরতে হবে। আমি মূলত বাগেরহাটে এসেছি আমার মেঝো বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে। যারা বিগত লাইভগুলি দেখেছেন তারা হয়তো অবগত আছেন। তো সেই প্রেক্ষিতেই ফ্যামিলি অ্যাক্টিভিটির পাশাপাশি আজকে বেড়াতে এসেছি রকি ভাইয়ের সাথে। সুযোগ পাচ্ছিলাম না, ওই প্রজেক্টেই দেখা গেছে ওই গ্রামেই আমাদের ঘুরতে হয়েছে। তো আজকে সুযোগ পেয়েছি, ইনশাল্লাহ আগামীকাল ঢাকা ব্যাক করবো। তো সেই প্রেক্ষিতে আজকের আমাদের এই সংক্ষিপ্ত সফর। চেষ্টা করেছিলাম চন্দ্রমহল নামে এখানে আরেকটা পার্ক আছে সেখানে যেতে, সময় স্বল্পতার জন্য যেতে পারিনি।
জি, চন্দ্রমহল।
আপনারা অনলাইনে দেখবেন চন্দ্রমহলটি, যদি ভালো লেগে থাকে তাহলে যাবেন। আর আমাদের লাইভ মোটামুটি আজকে এখানে শেষ করছি। রাতে আমাদের আরেকটি আয়োজন আছে, আমরা মেজদুলাভাই একটি পিকনিকের আয়োজন করছে রাতের বেলায়, গ্রামের অনেকেই আসবে, তো সেখানে আমি চেষ্টা করবো আরেকটা লাইভ করতে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদায় নিচ্ছি আমি। রকি ভাই, আপনি যদি সমাপনী বক্তব্য দিতেন।
জি। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভের সাথে থাকার জন্য। আপনারা অবশ্যই বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ দেখবেন। আশা করি সবারই ভালো লাগবে। সবার দাওয়াত রইল, এই বলে শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রকি ভাই।
ইউটিউবে লাইভ করলে কিন্তু ব্যাপক সাড়া পাওয়া যায়।